তোমার নাম কি? What's your name? What মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What's your name? অর্থাৎ তোমার নাম কি। ধন্যবাদ। Thank you. Thank you মানে ধন্যবাদ। ক্ষমা করবেন। Excuse me. Excuse me মানে ক্ষমা করবেন। আমি দুঃখিত। I am sorry. I মানে আমি, সরি মানে দুঃখিত। I am sorry অর্থাৎ আমি দুঃখিত। অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait. Please মানে অনুগ্রহ করে, ওয়েট মানে অপেক্ষা করুন। Please wait অর্থাৎ অনুগ্রহ করে অপেক্ষা করুন। আমি বুঝতে পারি না। I don't understand. I মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারি না। আপনি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? Can মানে পারেন, ইউ মানে আপনি, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আমি ক্ষুধার্ত। I am hungry. I মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। I am hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত। আমি ক্লান্ত। I am tired. I মানে আমি, টায়ার্ড মানে ক্লান্ত। I am tired অর্থাৎ আমি ক্লান্ত। তোমার বয়স কত? How old are you? How মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। তোমার পছন্দের রং কি? What's your favourite colour? What মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে পছন্দের, কালার মানে রং। What's your favourite colour অর্থাৎ তোমার পছন্দের রং কি। আমার সাহায্য চাই। I need help. I মানে আমার, নিড মানে চাই, হেল্প মানে সাহায্য। I need help অর্থাৎ আমার সাহায্য চাই। তোমার পছন্দের খাবার কি? What's your favourite food? What মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে পছন্দের, ফুড মানে খাবার। What is your favourite food অর্থাৎ তোমার পছন্দের খাবার কি। তুমি ইংরেজিতে কথা বলতে পারো? Do you speak English? Do you মানে তুমি কি, স্পিক মানে কথা বলা, ইংলিশ মানে ইংরেজি। Do you speak English অর্থাৎ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? আমার একটা প্রশ্ন আছে। I have a question. I মানে আমার, হ্যাভ মানে আছে, আ মানে একটি, কোশ্চেন মানে প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to bed. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি, টু বেড মানে ঘুমাতে। I am going to bed অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি।